সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins পক্ষ থেকে আজকে নবম শ্রেণীর আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের পড়াবো হচ্ছে ধীবর বৃত্তান্ত। লিখেছেন কবি কালিদাস। কালিদাস ছিলেন ধ্রুপদী সংস্কৃত ভাষার চর্চার একজন মহাকবি। তিনি প্রাচীন যুগের একজন শ্রেষ্ঠ কবি এবং লেখকার ছিলেন। বলা বাহুল্য তার জন্মসূত্র কোথায় আমরা কিন্তু সঠিকভাবে কিন্তু জানি না। আমরা যেটুকুনি তথ্য জানতে পারি, তিনি ছিলেন হচ্ছেন এক বিদুষী স্ত্রীর সঙ্গে বিবাহ করেছিলেন, কিন্তু তিনি জ্ঞানী ছিলেন না, অর্থাৎ মূর্খ ছিলেন বলে বিদুষী স্ত্রী তাকে অপমানিত করেন। সেই অপমানের গ্লানি সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করতে যান। সেই সময় জানতে পারি যে দেবী সরস্বতী সে সময় আসেন এবং তাকে বর দেন। তিনি সেই বরপ্রাপ্ত হয়ে আজকে কিন্তু আমাদের বহু কিছু কিন্তু দান করেছেন। যেরকম তিনি একাধারে কাব্য লিখেছেন, সেরকম একাধারে কিন্তু বহু নাটকও লিখেছেন। সে কাব্যের মধ্যে রয়েছে রঘুবংশম, মেঘদূতম এবং আরো অনেক কিছু। আর বিশিষ্ট নাটকের মধ্যে রয়েছে অভিজ্ঞানম শকুন্তলামের মতন অনেক নাটক। আজকে যেটা পড়বো সেটা হচ্ছে অভিজ্ঞানম শকুন্তলামের একটি ছোট অংশ, যেটা হচ্ছে প্রথম খণ্ড ধীবর বৃত্তান্ত। প্রথমে বলে রাখি ধীবর। ধীবর কাকে বলে? একজন জেলে বা যিনি মাছ ধরেন তাকে ধীবর বলে। এই ধীবর বৃত্তান্তর কাহিনী কিভাবে এসেছে আমরা তা আজকে ছোট করে জেনে নিই। তো প্রথমে আমরা জানলাম কি ধীবর। ধীবর কাকে বলে? জেলে বা মাঝি, ঠিক আছে, যারা কিনা মাছ ধরে নদীতে বা সমুদ্রে। তো আমরা প্রথমে দেখি মহর্ষি কণ্ব, যিনি ছিলেন তপোবনের একজন ঋষি, তার কাছে পালিত পুত্রী হলেন শকুন্তলা। তাকে বিবাহ করেন রাজা দুষ্মন্ত তারই আশ্রমে গান্ধর্বর মতে। এবং যখন বিবাহ করেছিলেন তার সঙ্গে সাক্ষী হিসাবে ছিল তার দুই সখী, একজন ছিলেন হচ্ছেন প্রিয়ংবদা, আরেকজন ছিল হচ্ছে অনুসূয়া। এই দুজন ছিলেন তার বিবাহের সাক্ষী হিসাবে। পরবর্তীকালে রাজা যখন চলে যায় রাজ্যপাটের জন্য, রাজকারবার সামলানোর জন্য, শকুন্তলাকে একটি চিহ্ন হিসাবে তার নামাঙ্কিত একটি মণিমুক্ত খচিত আংটি প্রদান করেছিলেন। বলেছিলেন যখনই রাজ্যসভায় আসবে তার কাছে এই আংটিটাই তার হবে নিদর্শন। পরবর্তীকালে রাজা আর ফিরে আসেনি, তার চিন্তায় বিহ্বল হয়ে ছিলেন তিনি।
সেই সময় আশ্রমে ঋষি দুর্বাসা, যিনি ছিলেন একজন বিশিষ্ট ঋষি, তাকে বহুবার ডাকায় তার কথায় সাড়া না দিয়ে যখন তিনি রেগে যান, তাকে শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন। কি অভিশাপ দিয়েছিলেন? না, যার শোকে তিনি আজকে বিহুবল, সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবে। সেই সময় প্রিয়ংবদা তার সখী এসে ঋষি দুষ্মন্তের পায়ে কাতর হয়ে পড়ে তিনি বলেন যে এইটা করবেন না ঋষি, কারণ স্বামী তাকে ছেড়ে চলে গেছে, কিছু করে তার শাপ ভঙ্গ করা যাবে না। তো যখন তিনি বলেন তখন ঋষি দুর্বাসা দেখেন হ্যাঁ ঠিকই তো। সেই সময় তিনি বলেন যে এমন কিছু নিদর্শন দেখাতে হবে যেখানে কিনা শকুন্তলাকে রাজা দুষ্মন্ত চিনতে পারবে। এরপরে যখন তাকে পতিগৃহে পাঠানো হয় সাজসজ্জা করে, সেই সময় শচীতীর্থে যখন স্নান করে, গঙ্গা স্নান করে যখন অঞ্জলি দিতে যায়, তার আংটিটি খোয়া যায়। যখন রাজ্যসভায় যায়, রাজা দুষ্মন্ত তাকে চিনতে পারে না, আর তখনই বিপত্তি ঘটে। রাজা তাকে অপমানিত করে, লাঞ্ছিত করে তাকে রাজ্যসভা থেকে দূর করে দেন। সেই অপমানের গ্লানি নিয়ে তিনি চলে যান অন্য এক জায়গায়, আর সেই আংটিটি খুঁজে পায় ধীবর। কোথায় খুঁজে পায় না, মাছ ধরতে যখন যায় রুই মাছের পেটে। যখন সেই রুই মাছের পেট থেকে আংটিটি উদ্ধার করেন, তখন ভাবেন যে আংটিটি বিক্রি করে তার জীবন চলে যাবে। সেই সময় দুজন রক্ষী, যিনি রাজ্যের ভার সামলাচ্ছিলেন এবং তার সঙ্গে ছিলেন রাজশালক, হঠাৎই তাদের চোখে পড়ে রাজার নামাঙ্কিত মণিমুক্ত খচিত সেই আংটিটি। তারা ভেবেছিল যে হয়তো ধীবর চোর, কোনোভাবে কোনো ক্রমে হয়তো রাজার আংটিটি চুরি করেছেন। সেই দুই রক্ষী এবং শ্যালক যখন তাকে হাত পা বেঁধে যখন নিয়ে যায় রাজ্যসভায়, তখন তাকে প্রশ্ন করে তার জীবিকা কি। তিনি তার উত্তরে বলেন তিনি শক্রাবত্তায় থাকেন এবং জেলে, অর্থাৎ মাছ ধরাই তার হচ্ছে কাজ, জীবিকা, এই করে তার দিন চালায়। কিন্তু দুই রক্ষী মানে সূচক এবং জানুক কিছুতেই বিশ্বাস করে না, তার সঙ্গে রাজ্য শ্যালকও। তারা বলে যে তিনি চোর, কোনো ক্রমে হয়তো রাজার আংটিটি তিনি চুরি করেছেন এবং সেটি বিক্রি করতে যাচ্ছেন, এবং তাকে বিভিন্ন ভাষায় অকথ্য কুকথ্য ভাষায় তাকে গালিগালাজ করতে থাকে। কখনো বলে বাটপার, কখনো বলে জোচ্চোর, কখনো বলে গাঁটকাটা। যখন নিতে থাকে এবং তাকে প্রচন্ডভাবে ভয় দেখায়, কিসের ভয় না মৃত্যুর ভয়। কি দেখায় না তোমাকে শকুনে খাওয়ানো হবে, শুলে চড়ানো হবে বা কুকুরে খাওয়ানো হবে। এইভাবে তাকে ভয় দেখিয়ে দেখিয়ে রাজ্যসভায় আনা হয়।
এবং রাজ্যসভায় যখন নিয়ে যায়, শ্যালক এবং দুই রক্ষী ভেবেছিল রাজা হয়তো খুব খুশি হবেন তাকে শাস্তি দেওয়ার জন্য, কারণ রাজা ছিল হচ্ছে ন্যায়পরায়ণ ব্যক্তি। আমরা জানি কি রাজা হচ্ছেন একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি প্রজাদের কল্যাণের জন্য এবং রাজ্যের ভালো মন্দ দেখবার জন্য কিন্তু সব সব সময় কিন্তু তটস্থ থাকেন। যখন তখন আংটিটা দেখানো হয়, তখন রাজা দেখে চিনতে পারেন যে এই আংটিটি তার স্ত্রী শকুন্তলাকে দিয়েছিলেন। এবং যখন শকুন্তলা রাজ্যসভায় এসেছিলেন, বারবার প্রমাণের চেষ্টা করেছিলেন, বলেও ছিলেন, তখন কিন্তু রাজা বিশ্বাস করেনি। তাকে ভেবেছিল হয়তো কোনোভাবে কোনো ক্রমে কোনো স্ত্রী তাকে ঠকাতে এসেছে, তাকে অপমানিত লাঞ্ছিত করে বার করে দিয়েছেন। তখন তার ভুল বুঝতে পারেন। যখন দেখেন রাজা সেই মণি মানে আংটিটির দিকে তাকিয়ে খুব বিহ্বল ভাবে দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, সেই সময় এক রক্ষী বলেন হয়তো রাজার খুব প্রিয় সেই আংটিটি। রাজা সেই সময় দুই রক্ষীকে বলেন, রাজশ্যালককে বলেন ধীবরের হাত পা খুলে দিতে, কারণ তিনি তার একটা মূল্যবান জিনিস এনে দিয়েছেন। এই সময় রাজ্যশ্যালক এবং দুই রক্ষী তার কথা শুনতে বাধ্য হন। যখন হাত পা খুলে দেন, রাজা তখন খুশি হয়ে সেই আংটিটি সমা সম পরিমাণ তাকে মূল্য দেন এবং যাওয়ার সময় ধীবর তাকে বলেন যে মালাটির জন্য খরচা করেছেন সেই মালাটি সমপরিমাণ তাকে অর্ধেক মূল্য তিনি দিয়ে যান। এবং শ্যালক সেই সময় খুশি হয়ে বলেন যে আজ থেকে ধীবর আমার এক বিশিষ্ট বন্ধু। এই হলো ধীবর বৃত্তান্ত। এবং পরবর্তীকালে যদি তোমরা গল্পটা পড়ো, এই নাটকটা, জানতে পারবে রাজা তখন আংটিটি নিয়ে সমস্ত দেশে বিদেশে শকুন্তলার জন্য বেরিয়ে যান তাকে খোঁজার জন্য। বহু বছর বাদে কিন্তু শকুন্তলাকে পায় একটি ছেলে সমেত, কারণ তিনি অন্তঃসত্ত্বা ছিলেন যখন তাকে বিতাড়িত করা হয়েছিল এবং শেষ পর্যন্ত আংটিটির জন্য কিন্তু তার মিলন ঘটে। এটা ছিল হচ্ছে অভিজ্ঞান শকুন্তলামের একটা ছোট্ট পাঠ। তোমাদের প্রশ্ন আসবে ধীবরকে ধীবর বৃত্তান্ত গল্পটি কেন দেওয়া হয়েছে, দুজন রক্ষীর নাম কি, রাজা শ্যালক তাকে কি কি অপমান করেছিলেন, তাকে আর কিভাবে অপমানিত হতে হয়েছিল ধীবরকে, ধীবরের জীবিকা কি, এই নাট্য অংশটি কোত্থেকে নেওয়া হয়েছে, আর কিভাবে রাজা দুষ্মন্তের সঙ্গে শকুন্তলার মিলন ঘটেছে। এছাড়া বহু এমসিকিউ এসিকিউ প্রচুর প্রশ্ন থাকবে তোমাদের জন্য। এরকম শিক্ষামূলক ভিডিও এবং আরো প্রশ্ন প্রশ্ন সম্পর্কে বা উত্তর সম্পর্কে যদি জানতে চাও, অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে।
Eduins learn, grow, succeed.